আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে বাংলাদেশের বর্তমান কিছু পরিস্থিতি নিয়ে শেয়ার করতে চাই, কারণ আমরা বাংলাদেশিরা বর্তমানে যেভাবে ব্যস্ত হয়ে পড়েছি, আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার কতদিন থাকবে, তাদের মেয়াদ কতদিন, এই স্বৈরাচার সরকারের শাস্তির দাবি করতেছে আপনার বাংলাদেশের সকল স্তরের মানুষ। এই দুইটা কারণ নিয়ে আসলে বাংলাদেশিরা এখন ডুবে আছে। পুরা সোশ্যাল মিডিয়া জুড়ে আপনার এইসব খবরে আপনার শোনা যাইতেছে। আপনার এই যে নতুন অন্তর্বর্তীকালীন আপনার সরকার এসেছে, এসে বাংলাদেশটাকে কতটুকু ডেভেলপ করেছে বা বাংলাদেশের কতটুকু উন্নয়ন হয়েছে, এই যে Quota আন্দোলনকে ঘিরে আপনার বাংলাদেশের আনাচে কানাচে আপনার অলি গলি, শহর বন্দর, গ্রাম, হাট বাজার, আপনার মার্কেট, দোকানপাট সর্বস্তরে আপনার এই যে Quota আন্দোলনের যে ধাক্কাটা লেগেছে, এই Quota আন্দোলন আপনার সর্বশেষ সরকার পতন পর্যন্ত হয়েছে এই Quota আন্দোলনকে ঘিরে। এখন আমার কথা হলো আপনার, আমি যে আলোচনাটা আপনাদের সাথে ছোট্ট করে আমি শেয়ার করতে চাই, ধ্যান জ্ঞান যতটুকু আমি বুঝি, আমার ওই ধ্যান জ্ঞান থেকে আমি আপনাদের সাথে কিছু কথা আজকে শেয়ার করি। এই যে বাংলাদেশের সকল স্তরের মানুষ এখন এই ব্যস্ত হয়ে পড়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার আপনার কতদিন থাকবে, তাদের মেয়াদ কতদিন, শাস্তি দিতে হবে, এই যে এতগুলা খুন খারাপি হয়েছে, ছাত্রছাত্রীদের, অসহায় ছাত্রছাত্রীদেরকে মেরেছে, এইগুলা নিয়ে আসলে আমরা এখন ব্যস্ত হয়ে পড়েছি। মানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে আপনার এরকমটা বোঝা যায়। এই যে দেশের বর্তমানে এই যে Quota আন্দোলনকে ঘিরে শেষ পর্যন্ত যে আপনার সরকার পদত্যাগ করে আপনার পালিয়েছে, এতটুকু পর্যন্ত আপনার সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু এখন বর্তমান পরিস্থিতি বাংলাদেশের, বর্তমান পরিস্থিতি এখন বাংলাদেশের কোথায় গিয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশটাকে আবার ঠিক করতে হলে কোথায় কোথায় বাংলাদেশটাকে নিয়ে আবার সুন্দরভাবে কাজ করতে হবে, এইগুলা নিয়ে কারো মাথা ব্যথা নাই। কারণ এই যে Quota আন্দোলনকে ঘিরে বাংলাদেশের যে অর্থনৈতিক দিক বা আপনার সর্বস্তরের মানুষের বা ব্যবসা বাণিজ্য, আপনার দোকানপাট, অফিস আদালত, এই যে আপনার সকল ক্ষেত্রে একটা প্রভাব পড়েছে আপনার এই Quota আন্দোলনকে ঘিরে। মানে অর্থনৈতিক দিক দিয়ে আপনার কত কোটি টাকার সম্পদ যে বাংলাদেশে আপনার এই মুহূর্তে যদি একটা হিসাব বের করা যায় তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। কিন্তু আমি আশা করছি যে একটা হিসাব অবশ্যই বেরিয়ে আসবে যে Quota আন্দোলনকে ঘিরে বাংলাদেশের কত কোটি টাকা আপনার লস হয়েছে। তো আমি আসলে মূলত বোঝাতে চাচ্ছি যে সরকার পদত্যাগ করে চলে গেছে, এইগুলাকে নিয়ে আবার আমাদের কাজ করতে হবে। মানে অর্থনৈতিক দিক কিভাবে আবার চাঙ্গা করা যায়, এই সমস্ত দিক নিয়ে আমাদেরকে আবার কাজ করতে হবে। তো আমরা মূলত এখন এই জিনিসগুলোর দিকে আপনার বেশি একটা ফোকাস দিলে ঠিক আছে, কারণ এইগুলাতে আমরা ফোকাস না দিয়ে আমরা সাধারণ মানুষরাও এইগুলাতে পড়ে গেছি যে অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে, তাদের মেয়াদ কতদিন, সরকার সে পালিয়েছে আবার দেশে নিয়ে এসো, তাকে শাস্তির কাঠগড়ায় দাঁড়া করতে হবে।
এইগুলা নিয়ে আমরা বর্তমানে এখন কিছুদিন না ভাবি, ঠিক আছে? সরকারের দাবি আপনারা করতেছেন, আমি করতেছি, সবাই করতেছে। বাংলাদেশের সর্বস্তরের মানুষই আপনার সরকারকে বাংলাদেশে নিয়ে এসে আবার তাকে শাস্তি দেওয়ার জন্য সর্বস্তরের মানুষগণ দাবি করতেছে। আপনারা দাবি করতেই পারেন, কারণ এই স্বৈরাচার সরকার আপনার যতদিন ছিল বাংলাদেশটাকে কিন্তু অনেক দাবিয়ে রেখেছে, বা তার কথাতে বা তার হুকুমেই কিন্তু আপনার এই সমস্ত আপনার সহজ সরল ছাত্রছাত্রীদের আপনার প্রাণ দিতে হয়েছে। তো যাই হোক, এখন মূল কথা হলো আপনার আমাদেরকে এখন প্রথমত এই যে অর্থনৈতিক দিক দিয়ে যে আমরা অন্য অন্য দেশ থেকে আমরা এখন অনেক পিছিয়ে পড়ে যাচ্ছি, এইগুলাতে আমাদেরকে ফোকাস দিতে হবে। আমাদের যে অফিস আদালত আছে, আমাদের যে ব্যাংক ভিলেজ আছে, আমাদের যে আপনার গার্মেন্টসগুলো আছে, গার্মেন্টসগুলো আপনার পুরা বিশ্বের মধ্যে আমাদের বাংলাদেশের গার্মেন্টসগুলো পরিচিত। তো এইগুলা যে বন্ধ এখন পড়ে রয়েছে অনেক দিন ধরে, এইগুলাকে আমাদের আবার নতুন করে মেরামত করতে হবে, নতুন করে ঠিক করতে হবে। গার্মেন্টসের মধ্যে যাতে আবার ঠিকঠাকভাবে তাদের যে গার্মেন্টসের কর্মীগুলো আছে ঠিকঠাকভাবে কাজ করতে হবে, তাদের নিরাপত্তা ঠিকঠাক করতে হবে এবং সর্বস্তরের মানুষের আপনার নিরাপত্তাটাকে আমরা গুরুত্ব দিতে হবে এই বর্তমানে। আর বিশেষ করে আপনার এইগুলা নিয়ে আমরা বর্তমানে এখন লাফালাফি না করে আমরা কিভাবে আমাদের বাংলাদেশটাকে অর্থনৈতিক দিক আবার কিভাবে একটু চাঙ্গা করা যায়, এইগুলা নিয়ে আমাদেরকে এখন ভাবনা চিন্তা করার দরকার, আমি যতটুকু মনে করি।